রফিকুল ইসলাম সাহেবই তৈরি করল, ওনার ওইটা বলা উচিত হয়।
বলছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মন্ডপ তারা যেন পাঁচটা ওয়ার্ডকে দশ মিনিট করে বন্ধ রাখে।
বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা। জোর করে ধর্ম হয়নি, জোর করে প্রেম হয়নি, জোর করে কোনো ভালোবাসা হয়নি। তাদের ধর্ম তারা করবে। আমরা তো অত সংকীর্ণ মনোভাবের মানুষ। দেখেন, বিতর্কটা রফিকুল ইসলাম সাহেবই তৈরি করল, ওনার ওইটা বলা উচিত হয়। কেন এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা, হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বাংলা। এই কথাটা শোনার পরে আমার খুব খারাপ লেগেছে। কোরআন পাকে আছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। দেখেন, জোর করে ধর্ম হয়নি, জোর করে প্রেম হয়নি, জোর করে কোনো ভালোবাসা হয়নি। আমার ফুরফুরা শরীফের এলাকায় কয়েক জায়গায় দুর্গা পুজো হচ্ছে। আপনি যদি মনে করেন কালকে আসুন, এখন রাত হয়ে গেছে, আপনি দেখতে পাবেন আমাদের এখানে পুজো হচ্ছে। কোনো মুসলমান পুজো কমিটিকে যে বলেন যে ভাই আমাদের আজানের সময়, নামাজের সময় দশ মিনিট আপনারা মাইকের আওয়াজটা বন্ধ করে দেন, কেউ বলেনি। কেন বলতে যাব? তাদের ধর্ম তারা করবে। আমরা তো অত সংকীর্ণ মনোভাবের মানুষ নয়, আমরা তো সংকীর্ণ মনোভাবের মানুষ নয়। আমরা কেন বলতে যাব? কিসের জন্য বলতে যাব? তাদের ধর্ম তারা করছে। হ্যাঁ, তবে আমাদের ধর্মের প্রতি অনেকের গাত্র জ্বালা আছে, তাদের কষ্ট আছে আমাদের ধর্মের উপরে। আমার ফুরফুরা শরীফে মসজিদের পাশে দুর্গা উৎসব হচ্ছে, দুর্গা পুজো হচ্ছে। আমি আজকেও দেখেছি, কালকেও দেখেছি, যখন মসজিদে আজান হচ্ছে, যারা দুর্গা পুজো কমিটির উদ্যোক্তা আছে আমার ভাইয়েরা, তারা নিজে গান বন্ধ করে দিচ্ছে, তার নিজেরা চালায়নি। আবার যখন মসজিদ থেকে নামাজ পড়ে সবাই বেরোচ্ছে তখন থেকে আবার গান চালাচ্ছে। আমার এখানে ওই আমরা তো একবারও বলিনি। এটা সুশ্রুতি দেওয়া মনে করি, এটা সুশ্রুতি দেওয়া মনে করি। তো রফিকুল ভাই উনি একটা চিন্তা ভাবনা নিয়ে বলেছেন হয়তো, যাতে কোনো অঘটন না ঘটে, কোনো অসুবিধে না হয়, ওনার চিন্তা ভাবনা ওনাকে থাক। কিন্তু এখন তো মানুষ তো যেহেতু এটাকে নিয়ে পানি ঘোলা জল ঘোলা করবে BJP, আরএসএস, তারা হিন্দু ভাইদের মা বোনেদের আঙুল তুলে বলে, দেখছো দেখছো আমরা দুর্গাপুজো উৎসব করব, ওদের নামাজের জন্য আজানের জন্য দশ মিনিট মাইক বন্ধ করতে বলছে। বলেছে তো, বলেছে। আর বলেছে এটা বাংলাদেশ নয়, এটা বাংলাদেশ নয়। ঠিক আছে, এটা বাংলাদেশ নয়, এটা মানতে হবে, এটা ভারতবর্ষ। এই ভারতবর্ষটা হিন্দুদের বাবার একার জায়গা নয়, আর মুসলমানদের বাবার একার জায়গা নেই, খ্রিস্টানদের বাবার একার জায়গা নেই, শিখেদের বাবার একার জায়গা নেই। এই ভারতবর্ষে যারা বাস করে, যারা ভারতবর্ষের মানুষ, তাদের বাবার জায়গা। এখানে বাংলাদেশ এখানে নিয়ে যাওয়া হবে। এ উস্কানো দিচ্ছে, উস্কানো দিচ্ছে। তবে এই উস্কানোটা আগে চলতো, এখন আর চলবে না, আগে আর চলবে না।
সূত্রের
BJP আরএসএস যে আগে উস্কানি দিয়ে ডিভাইড করার চেষ্টা করতো, সেটা আর পারবে না। বলুন।
এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আগে ঠিক এমনটা হতো না, কয়েক বছর এই বাংলায় ধর্ম ধর্মান্তর নিয়ে একটা আজান বন্ধ করা, মন্দির বন্ধ করা, এই একটা ব্যাপার চলছে। হঠাৎ করে এই ব্যাপারটা কেন হচ্ছে?
দেখেন, BJP কোনো ইস্যু নাই, BJP র কোনো ইস্যু নাই। কোটি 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 উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা তারা চাকরি পাচ্ছে না, তারা জব পাচ্ছে না। কেন্দ্রীয় সরকার তাদের দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। কোটি কোটি বেকার ছেলে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য কোনো কলকারখানা কলকারখানা নেই, কোনো কলকারখানা নেই। এই সব BJP সরকার ক্ষমতায় দাঁড়িয়ে আছে হিন্দু মুসলমান আর মন্দির মসজিদ, হিন্দু মুসলমান মন্দির মসজিদ এ নিয়ে দাঁড়িয়ে আছে। তবে এই BJP সরকার মনে করছে তা আমরা এখানে বাংলায় মন্দির মসজিদ হিন্দু মুসলমান করে আমরা ক্ষমতায় আসবো, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। বাংলা উন্নয়নের বাংলা, সম্প্রীতির বাংলা।
কিন্তু এই যে বাংলায় যে ইয়ং জেনারেশন তারা একেবারে কর্মহীনতায় ভুগছে, বিরোধী দল তো আঙুল তুলছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ওপরে।
দেখেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও দেখতে হবে, বাংলায় উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা জব পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, বিশেষ করে মুসলমানরা পাচ্ছে না। তার একটা কারণ আছে। তার কারণটা হচ্ছে ইন্টারভিউ হবে, যে কোনো একটা চাকরিতে ইন্টারভিউ হবে, যেসব আমলারা ইন্টারভিউ নেবে তাদের মন মানসিকতা BJP, তাদের মন মানসিকতা আরএসএস। এই আরএসএস BJP র মন মানসিকতা নিয়ে যদি ইন্টারভিউ নাই, তাহলে মুসলিমরা চাকরি পাবে কি করে? এই হলো এখানে মমতা ব্যানার্জিকে ঠিক করে দিতে হবে, যাদের মন মানসিকতা হিন্দু থাকবে না, যাদের মন মানসিকতা মুসলমান থাকবে না, সেই সব ব্যক্তিকে ইন্টারভিউতে ইন্টারভিউ নিবার জন্য তাদের ঘরে যুক্ত করতে হবে।
হুম
তা নাহলে এইভাবে দেখেন, যদি ন্যায্য ন্যায্য যদি ইন্টারভিউ নেওয়া হয়, তা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলায় উচ্চশিক্ষায় শিক্ষিত মুসলিম ছেলেমেয়েরা কেউ বাড়ি থাকবে না, কেউ ঘরে থাকবে না।
হুম হুম
এত ব্রেন।
সূত্রের খবর, খুব শীঘ্রই নাকি আপনি মিম পার্টিতে যোগদান করতে চলেছেন, কি বলবেন?
আমি যেদিন আমাকে পাগলা কুত্তা কামড়াবে সেই দিন দেখবেন মিম পার্টি, তৃণমূল, CPIM, কংগ্রেস, আইএসএফ যুক্ত যুক্ত হবে।
আপনি
আমাকে যেদিন পাগলা কুত্তা কামড়াবে, আমাকে যেদিন পাগলা কুত্তা কামড়াবে, আমি আপনাকে বলি শুনুন, আমি কোনো পার্টির দালাল নই, কোনো পার্টির আমি দালাল নয় যে কারো হয়ে গুলামতি করব। তবে হ্যাঁ, যারা বাংলার উন্নয়ন করবে, বাংলার সম্প্রীতি বজায় রাখবে, তাদের পাশে আমি থাকব, তাদের পাশে থাকব।
আজ থেকে বেশ কিছু
এই সরকার ক্ষমতায়, এই সরকার ক্ষমতায় আছে, এই সরকারের সঙ্গে তো আমার কোনো দুশ্মনী নেই, কোনো দুশ্মনী নেই। আমার দুশ্মনীটা কিসের? কিসের দুশ্মনী? এই সরকারের কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, কিছু সভাধিপতি আছে, সভাপতি আছে, প্রধান আছে। এরা দিনের বেলায় তৃণমূল, রাত্রির বেলায় BJP. এরা BJP আরএসএস এক ঘরে বাস করে। সবাইকে বলবো না, কিছু। ওই জন্যই তো আমি মমতা ব্যানার্জির কাছে আমি দাবি রেখেছি দু হাজার ছাব্বিশে যে ভোট হবে, ওই ওই প্রার্থী চাই যে প্রার্থীর মন মানসিকতা হিন্দু থাকবে না, মুসলমান থাকবে না, যে প্রার্থীর মন মানসিকতা মানুষ থাকবে, সেই প্রার্থীকে আমরা চাই। কিছু এমএলএ আছে জানেন, খবর নেন, খবর নেন, বুঝতে পারবেন তাদের অত্যাচার, তাদের জুলুম, মিথ্যা কেস দিয়ে মানুষকে হায়রান করছে, কত কষ্ট দিচ্ছে, তুলাবাজ, কত তুলাবাজ।
আপনি এই বিষয়টা কয়েকদিন আগে বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে বলেছিলেন।
আমি কারো নাম ধরে বলবো না, আমার কাছে খবর আছে, আমার কাছে খবর আছে, প্রধান বলেছে আমাকে, দুটো প্রধান বলেছে, ক্যানিংয়ে ক্যানিংয়ে প্রত্যেকটা প্রধানকে তিন লাখ চার লাখ তিন লাখ চার লাখ টাকা প্রতি মাসে তুলে এমএলএ কে দিতে হবে, শওকাতকে দিতে হবে প্রতি মাসে। কতটা সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন, আমাকে সে বলে গেছে প্রতি মাসে তিন লাখ চার লাখ করে টাকা প্রত্যেক পঞ্চায়েত থেকে প্রধানকে শওকাতকে দিতে হবে। আর তারা বলছে আমরা কোথা থেকে টাকা পাবো তিন লাখ চার লাখ টাকা?
হুম
আমাদের মানুষের প্রতি অত্যাচার করতে হচ্ছে, আমাকে জোর করে দিতে হচ্ছে, আমাকে কন্যাশ্রীর টাকা কাটতে হচ্ছে, আমাদের ঘরের যে টাকা আছে তার থেকে কাটতে হচ্ছে, এটা আমাদের বদনাম হচ্ছে।
হুম হুম
আমরা দু নম্বরই করতে চাইনি, আমাদের করতে বাধ্য করা হচ্ছে, করতে বাধ্য করা হচ্ছে। ক্যানিংয়ের যে অবস্থা, ক্যানিংয়ের যে হাল, ক্যানিংয়ের মানুষের বাকশক্তি নিয়ে নিয়েছে, বাকশক্তি কেড়ে নিয়েছে। ক্যানিংয়ের মানুষ ভয়ঙ্কর, পুরো বারুদ হয়ে আছে, পুরো বারুদ হয়ে আছে।
সামনে ছাব্বিশে কি হবে বলে মনে করেন?
শওকাত মোল্লা, শওকত মোল্লা আজকে বড় বড় কথা বলছে। বিশ্বাস করুন, শওকত মোল্লা যদি সিকিউরিটি ছেড়ে দেয়, ও ও বেঁচে আছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, সিকিউরিটি যদি ছেড়ে দেয় ওকে টানা ছেঁড়া করে ফেলবে। ওকে ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ টানা ছেঁড়া করে ফেলবে, টানা ছেঁড়া করে ফেলবে।
তাহলে ছাব্বিশে কি? হুম
কারণ এত মানুষ ভয়ঙ্কর ভাবে মানে একদম বারুদের বসে আছে, এত অত্যাচার, এত জুলুম। আর দেখবেন কিছু কিছু মানুষ ওর হয়ে কথা বলছে, এখন দেখবেন খুব ভালোভাবে বিবৃতি দিচ্ছে।
হুম
ওরা হচ্ছে সেই একরকম একরকম জন্তু দেখেছেন, সে চাবি দিয়ে ছেড়ে দিলে পুঁ করে, ওসব চাবি দেওয়া মাল, চাবি দেওয়া মাল।
হুম
আপনি দেখবেন চাবি দেওয়া মালগুলো অনেক কথা বলবে। ও বেচারারা না বলতেও চাইলে, ও বেচারারা বলতে চাইছে না, না বলতেও চাইলে ওদের বলতে হবে, তা নাহলে ওরাও বিপদে পড়বে, ওরাও বিপদে পড়বে।
আমি যাচ্ছি।
সামনে তো ছাব্বিশে নির্বাচন, তাহলে কি ফলাফল হতে পারে এই শওকত মোল্লার বিধানসভায়?
আমি যেটা জানি, বাং মানে ভারত এই ভাঙড়ে আর ক্যানিংয়ে মানুষ TMC র উপর মানে বিক্ষুব্ধ নেই। TMC মমতা ব্যানার্জির প্রতি তাদের কোনো ক্ষোভ নেই, অভিষেকের প্রতি কোনো ক্ষোভ নেই, কোনো ক্ষোভ নেই। যা ক্ষোভ যা ক্ষোভ শওকাতের উপরে, যা ক্ষোভ শওকাতের উপরে। শওকাত ও লেটেল বাহিনী তৈরি করেছে, কিছু খুনি আসামিকে নিয়ে ঘুরছে, খুনি আসামিকে নিয়ে ঘুরছে। সেটা ভাঙড়ের মানুষ বলছে, আমি বলছি না, ক্যানিংয়ের মানুষ বলছে। শওকাত মোল্লাকে যদি ভাঙড়ে আর ক্যানিংয়ে যদি ওকে দেওয়া হয়, তবে আমার মনে হয় মমতা ব্যানার্জি ওই দুটো।